শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলন দুই পয়েন্ট তিন এর ষোলো দাগ থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। একটি চৌবাচ্চায় দুটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল ধারা যথাক্রমে বারো ঘন্টা ও আঠারো ঘন্টা খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তাহলে দেখো, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা বারো ঘন্টা এবং আঠারো ঘন্টা পূর্ণ হয়। তাহলে বারো প্রথম নল দ্বারা এই বারো ঘন্টায় পূর্ণ পূর্ণ চৌবাচ্চাটি এক অংশ, তাহলে এক ঘন্টায় দ্বারা পূর্ণ হয় একের বাই বারো। দ্বিতীয় নল দ্বারা দেখো, দ্বিতীয় নল দ্বারা কি আছে, পূর্ণ হয় চৌবাচ্চাটি এক অংশ, তাহলে এক ঘন্টায় পূর্ণ হয় এক বাই আঠারো। নল দুটি দ্বারা প্রথম নল আর দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় এ দুটো যোগ একের বারো যোগ একের আঠারো, আঠারো বারো আর আঠারো এর লসাগু দেখো কত হয় আট ছয়, তারপর দেখো এখানে নয়, এবার দেখো তিন দিয়ে যাবে তিন, তিন ছয়, তিন নয়, এগুলো সবগুলো গুণ করবে দুই, তিন দুই ছয়, তারপর ছয়ের সাথে দুই গুণ ছয় দুগুণে বারো, তারপর বারোর সাথে তিন গুণ বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ হয়ে যায়। বারো ছত্রিশে ভাগ করে তিন হয়, সেই তিন এক এক করে যোগ আঠারো ছত্রিশে ভাগ দুই হয়, সেই দুই এক এক করে দুই, দুই আর তিন যোগ করে পাঁচ বাই নল দুটি দুটি নল পাঁচ আর ছত্রিশ নয় কত এক ঘন্টায়, তাহলে এক বা সপ্তম নয় এক ছত্রিশ হয়ে যাবে পাঁচ কম হবে, তাহলে ছত্রিশ বাই পাঁচ, ছত্রিশ এখন থেকে অপর করে কিন্তু পিছনে দেখো হয় পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ হয় বিয়োগ করি এক, এই এক করে যায় নিচে কত হচ্ছে এই পাঁচ আছে কত হচ্ছে কত ঘন্টা সাত ঘন্টা একের পাঁচ, ঠিক আছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো সতেরো দাগ, স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ, স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার স্থির পানিতে নৌকার বেগ কত? তাহলে স্রোতের অনুকূলে চার ঘন্টা যায় কত, চার ঘন্টা যায় ছত্রিশ কিলোমিটার, তাহলে এক ঘন্টা যায় কত ছত্রিশ বাই চার, চার নং কত ছত্রিশ, এটা কত হয় নয় কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে যাচ্ছে কত, স্রোতের অনুকূলে যাচ্ছে নয় কিলোমিটার ঘন্টায়, আর স্রোতের বেগ ঘন্টায় কত, স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার। আমরা জানি দেখো স্রোতের অনুকূলে বেগ, স্রোতের বেগ যোগ নৌকার বেগ, অনুকূলে গেলে যোগ হয়, স্রোত যেদিকে যাচ্ছে নৌকা সেদিকে যাচ্ছে, এই কারণে যোগ। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ কত নয় কিলোমিটার, নয় কিলোমিটার, আর স্রোতের বেগ কত আছে দেখো এখানে তিন কিলোমিটার, এই তিন কিলোমিটার প্লাস নৌকার বেগ। তাহলে কি আছে নৌকার বেগ যদি নিয়ে আসে, নৌকার বেগ সমান কি হয় নয় বিয়োগ অর্থাৎ ছয় কিলোমিটার। তো বুঝতে পারি নৌকার বেগ কত ছয় কিলোমিটার ঘন্টা। আশা তারপর দেখ আঠারো দাগ, স্রোতের প্রতিকূলে একটি জাহাজ এগারো ঘন্টা সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? স্রোতের গতিবেগ তাহলে এগারো ঘন্টা যায় কত? সাতাত্তর কিলোমিটার। এক ঘন্টা যায় কত? সাতাত্তর বাই এগারো, সাত এগারো সাতাত্তর সাত কিলোমিটার। স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ ঘন্টায় কত? সাত কিলোমিটার ঘন্টা। স্থির পানির জাহাজের বেগ কত আছে? দেখো স্থির পানির জাহাজের বেগ কত? নয় কিলোমিটার। স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ কত হবে? জাহাজের বিয়োগ জাহাজের বেগ বিয়োগ স্রোতের, জাহাজের বেগ কত আছে? নয় বিয়োগ স্রোতের বেগ কত আছে? নয়, স্রোতের বেগ কত আছে? সাত, নয় বিয়োগ সাত মানে আশা করি। তাহলে আজ এ পর্যন্ত। Thank you everyone.